হ্যালো টিচার্সে সবাইকে স্বাগত। Nimtitadarsan, I am Shibram Sarkar. Hello টিচার্সের সমস্ত শিক্ষক, সমস্ত দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই। আজকে বিশেষ আপডেট, বিশেষ প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সবাইকে লাইভে স্বাগত জানাই। ডিএ কেস আপডেট জানাবো। চলমান ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। হাজার হাজার সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাগণ এই মামলার রায়ের দিকে আমরা তাকিয়ে রয়েছি। ডিএ মামলায় কর্মচারীদের জয় কি আসন্ন? ডিএ মামলায় কর্মচারীদের জয় কি নিশ্চিত? কেন জয় নিশ্চিত? কেন জয় আসন্ন? শুধু শুধু নয়, এর পেছনে সাতটি গুরুত্বপূর্ণ যুক্তি, সাতটি গুরুত্বপূর্ণ যুক্তি। সেই যুক্তি মাননীয় সুপ্রিম কোর্ট সেই যুক্তি অনুসারে কর্মচারীদের ডিএ মামলার জয় উপহার দিতে পারে। প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের ডিএ মামলা জয়ের সম্ভাবনা। রায় শুধু এখন মাত্র সময়ের অপেক্ষা। ততদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে সম্ভাবনাগুলো আলোচনা করব আপনাদের সঙ্গে। আলোচনা করতে তো ক্ষতি নেই, আমরা একে অপরে আলোচনা করে সমৃদ্ধ হব। সবাইকে স্বাগত। যিনি লাইভে আছেন, অনুরোধ করব শেয়ার করার জন্য এবং আপনাদের মতামত অবশ্য অবশ্যই কমেন্ট সেকশনে করবেন আর চ্যানেলের মেম্বারশিপ নেবেন। তো চলুন, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলা, এটা একটা নতুন মোড় নিয়েছে, এটা স্বীকার করতেই হয়। ইউনিটি ফোরামের পক্ষ থেকে আইনজীবীরা আদালতে যে সাতটি গুরুত্বপূর্ণ যুক্তি পেশ করেছেন, তাতে মনে করা হচ্ছে যে ডিএ মামলার রায় কর্মচারীদের পক্ষেই আসতে পারে। আজকের এই প্রতিবেদনে আপনাদের সঙ্গে লাইভে সেই সাতটি যুক্তি নিয়েই আলোচনা করব। এই যুক্তিগুলো আপনারা অনেকেই হয়তো ইতিপূর্বে জেনে গেছেন। সবার জন্য যারা জেনেছেন বা যারা জানেননি, সবাইকে স্বাগত, সবাই মতামত দেবেন। প্রথমে আলোচনা করা যাক ডিএ মামলার মূল ভিত্তি। ডিএ মামলাটা শুধুমাত্র একটা আর্থিক লড়াইয়ের জন্য কর্মচারীরা এই লড়াইটা করেনি। ডিএ মামলা সরকারি কর্মচারীদের একটা অধিকারের লড়াই, একটা অধিকার, প্রাপ্য অধিকার, সেই অধিকারের লড়াই। ডিএ মামলা সর্বভারতীয় মূল্য সূচক এআইসিপিআই এর ওপর ভিত্তি করে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পেলেও পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা সেই হারে ডিএ পান না। এই বৈষম্যের বিরুদ্ধেই কর্মচারী বর্গ দীর্ঘদিন ধরে লড়াইটা করছে। তো চলুন, কোন কোন যুক্তির ওপর ভিত্তি করে কর্মচারী বর্গ ডিএ মামলায় জয়ের আশা দেখছে। প্রথম আশা, প্রথম যুক্তি, মাননীয় সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়। মাননীয় সুপ্রিম কোর্টের পাঁচজন বিচারপতি, মাননীয় পাঁচজন বিচারপতির একটি বেঞ্চের রায় অনুযায়ী যদি সরকার পে কমিশনের সুপারিশ মেনে নেয়, তবে তা সমস্ত সরকারি কর্মচারীদের জন্য কার্যকর করতে বাধ্য। এই মামলার রায় ডিএ মামলার একটা অন্যতম প্রধান ভিত্তি। দ্বিতীয় যুক্তি, কেন্দ্র এবং রাজ্যের নিয়মের মধ্যে সাদৃশ্য বা মিল। ডিএ সংক্রান্ত বিষয়ে কেন্দ্র সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের নিয়মাবলী এক, তাই কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবি আরও জোরালো হচ্ছে। তৃতীয় যুক্তি, টাকা নেই, তহবিলের অভাব। এটা ডান হাত বাম হাত আর একটা অজুহাত মাত্র। তহবিলের অভাব কোনো অজুহাত নয়। প্রায়শই তহবিলের অভাবের কথা বলে ডিএ পেমেন্ট এড়িয়ে যেতে চায়, কিন্তু মাননীয় সুপ্রিম কোর্টের একটি রায় অনুযায়ী তহবিলের অভাবের জন্য ডিএ দেওয়ার কোনো বৈধ কারণ হতে পারে না। ডিএ দেব না এটা বলতে পারে না তহবিলের অভাব। তহবিলের অভাব ডিএ না দেওয়ার কোনো যুক্তিযোগ্য কারণ হতে পারে না। চতুর্থ যুক্তি, স্লাইডিং স্কেলের ধারণা। এই স্লাইডিং স্কেলটা কি? স্লাইডিং স্কেল হলো ডিএ গণনার ক্ষেত্রে স্লাইডিং স্কেল একটা গুরুত্বপূর্ণ ধারণা। স্লাইডিং স্কেল মূল্যবৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে ডিএ নির্ধারণ করা হয়। হিন্দুস্তান টাইমস, হাইড্রো ইঞ্জিনিয়ার্স এবং বেঙ্গল কেমিক্যালসের কর্মচারীদের ক্ষেত্রে এই ধারণা প্রয়োগের উদাহরণ রয়েছে।
পঞ্চম যুক্তি, রেস জুডিকাটা। রেস জুডিকাটা হলো মাননীয় কলকাতা হাইকোর্টের এর আগের ডিএ মামলায় যে রায় দিয়েছিল, রাজ্য সরকার তাকে উচ্চতর আদালতে চ্যালেঞ্জ জানায়নি। আইন অনুসারে এই রেস জুডিকাটা নীতি প্রযোজ্য হয়, অর্থাৎ বিষয়টি ইতিমধ্যে নিষ্পত্তি হয়ে গেছে বলে ধরে নেওয়া যেতে পারে। ছ নম্বর যুক্তি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যুক্তি, কেরালার ডিএ নির্ধারণের পদ্ধতির কথা উল্লেখ করা হয়েছে। ভারতবর্ষে কেরালা সহ সতেরোটি রাজ্য তাদের নিজস্ব সিপিআই সূচক ব্যবহার করে, এআইসিপিআই নয়। এছাড়া কেরালা প্রতি পাঁচ বছর অন্তর পে স্কেল সংশোধন করে, যা কেন্দ্রীয় সরকার থেকে ভিন্ন। সাত নম্বর যুক্তি, মৌলিক অধিকার লঙ্ঘন। ডিএ না দেওয়াকে কর্মচারীদের মৌলিক অধিকার লঙ্ঘন হিসাবে দেখা হচ্ছে। এই যুক্তিটিও আদালতে জোরালোভাবে পেশ করা হয়েছে। বন্ধুগণ, ভবিষ্যৎ পদক্ষেপ কর্মচারী সংগঠন আশা করছে যে মাননীয় সুপ্রিম কোর্ট তার বিশেষ ক্ষমতা আর্টিকেল ওয়ান ফর্টি টু প্রয়োগ করে এই মামলায় সম্পূর্ণ ন্যায় বিচার করবে। এই যে যুক্তিগুলো আলোচনা করলাম, এই যুক্তিগুলো বিবেচনা করলে ডিএ মামলায় পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জয়লাভের সম্ভাবনা অত্যন্ত প্রবল থেকে প্রবলতর। এখন শুধুমাত্র রায়ের অপেক্ষায়। অবশ্যই সমস্ত তথ্যসূত্র ডব্লিউপি অনলাইন নিউজ পোর্টাল থেকে সংগৃহীত তথ্য, সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। হবে হবে জয়, দৃঢ় প্রত্যয়। সবাই ভালো থাকুন। পরবর্তী আপডেট আবার আপনাদেরকে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন চ্যানেলের কমেন্ট সেকশনে। আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আসবো। এখনকার মতো লাইভ এখানেই শেষ করলাম।